উরুসও ঠিক আছে, আর যখন ঠিক কিনা, নামাজও ঠিক আছে। চিন্তা ধইরা জায়গা ঘুমাইবার সময় খেতে দি পানি নাই, এখন কিটা করতাম? ফজরের আগে উঠিয়া আরেক বেটার আল ভাঙ্গিয়া নিজের খেতে পানি এনে লাইছে। আর এরকম আছে কিনা না? এরকম সবাই না, এরকম কিছু আছে কিনা নাই? কুরবানির আগে গরু ভালছে, কিন্তু আরেকজনের গাছ খাওয়াইছে। আর এরকম আছে কিনা নাই?
জি।
তাহলে আমরা দুনিয়ার পাগল।
রায়হান আহমদ আনসারি। রায়হান আহমদ আনসারি।
এই জন্য যারা আল্লাহর পাগল, আল্লাহ তাদেরকে বলেন, এ নবী আপনি বলুন, যারা এই কথা বলে আমি আল্লাহকে ভালোবাসি, তাদেরকে জানায়া দেন আমি আল্লাহকে ভালোবাসি, এই কথা বললেই হবে না। ফাত্তাবিউনি, সে যদি আপনি নবীর অনুসরণ করে তাহলেই বোঝা যাবে সে আমি আল্লাহরে ভালোবাসে। আর তখন ঠিক না, নবীর অনুসরণ নাই, শুধু আল্লাহরে ভালোবাসি, এটা বেঈমানি কথা। যারে ভালোবাসেন তার কথা কেন মানেন না?
রায়হান আহমদ আনসারি না?
আর তখন ঠিক কিনা? আল্লাহ বলছেন যারা তোমরা কও আল্লাহ ভালোবাসি, আল্লাহ বলছেন আমার নবীর অনুসরণ করো।
আহমেদ।
তাহলে আল্লাহর কথাই আপনি মানেন না। আপনার জুতার মধ্যে দাড়ি নাই, আবার বলেন আল্লাহ ভালোবাসি। আল্লাহ ভালোবাসলে তো নবীরে ভালোবাসবেন, দাড়ি রাখবেন, রসুলের কথা মানবেন। আপনি তখন দেখে না, দুনিয়ার মানুষ একজন আরেকজনকে মহব্বত করে, অনুসরণ করে কয়েকটা কারণে। সবগুলো কারণ কি নবীজির মধ্যে আছে কিনা নাই? আর যখন আছে কিনা নাই বলুন তো দেখি। দুনিয়ার মানুষ যদি মেম্বার হয়, মেম্বারের পিছনে লোক আছে কিনা নাই? আর যখন আছে কিনা নাই? মেম্বারের পিছনে লোক আছে, চেয়ারম্যানের পিছনে লোক আছে, এমপির পিছনে কম না বেশি, মন্ত্রীর পিছনে যাওয়াই যায় না, যাইতে যাইতে তিরিশ হাজার শেষ। কেন? ওনারা হলেন সম্মানী। আর যখন ঠিক কিনা? সম্মানের জন্য যদি এমপির অনুসরণ করেন, সম্মানের জন্য যদি চেয়ারম্যানের অনুসরণ করেন, মেম্বারের অনুসরণ করেন, বলুন তো দেখি নবীর চাইতে সম্মানী আর কেউ আছেন? নবীর মর্যাদাই হলো আল্লাহর ঘরের মর্যাদা। সুবহানাল্লাহ কোন।
তাহলে সম্মানে যদি কাউকে অনুসরণ করতে হয়, রসুলের মতো সম্মান আর কারো নাই। দুই নম্বর হলো আমরা একজন আরেকজনের অনুসরণ করি। দুই নম্বর কারণ হলো গিয়া সুন্দরে। দুনিয়ার মানুষ সুন্দরের পাগল। আপনারা কি ওয়াজ শুনতে আইছেন নাকি ঘুমাইতে আইছেন?